আপনারা দেখছেন চ্যানেল ছাব্বিশ বুলেটিন।
চ্যানেল টোয়েন্টি সিক্স এর সংবাদে আপনাদের জানাই স্বাগতম। গণমাধ্যম কর্মী মোহাম্মদ আমানুল ইসলাম রনি channel twenty six limited গ্রুপের স্টাফ রিপোর্টার হিসেবে যোগদান করায় আমানুল ইসলাম রনিকে ফুলের শুভেচ্ছা জানায় বংশাল মকিম বাজার আসিয়া কমপ্লেক্স এর মালিক ও ব্যবসায়ী বৃন্দ। মেসার্স নিশিতা হোন্ডা ট্রেডিং এর প্রোপাইটার মোহাম্মদ রিফাত ও মোহাম্মদ রুবেল, অ্যাডভোকেট মোহাম্মদ বাবু, সাকিব, প্রীতম সহ আলবাইক জোন এর মালিক বাদল সাহেব এলাকায় সততা ও নিষ্ঠার সাথে সংবাদ সংগ্রহ ও প্রচার করার লক্ষ্যে কাজ করে যাবেন বলে জানান আমানুল ইসলাম রনি।